Hello everyone, welcome back to Farhanas ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমাদের পুকুরের মাছের ভিডিও শেয়ার করছি। এখানে দেখেন অনেক বড় একটা গোয়াল মাছ আমাদের পুকুর থেকে আজকে ধরা হয়েছে। শুধু এই গোয়াল মাছ না, এখানে আরও অনেক ধরনের মাছ রয়েছে। এই দেখেন আসলে মাছগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে শুধু মানে অনেক অনেক ধরনের অনেক জাতের মাছ রয়েছে, বিভিন্ন ধরনের। ফার্স্ট অফ অল বলে রাখি, এই সবগুলা মাছের নাম কিন্তু আমার জানা নেই, কিন্তু এই সবগুলা মাছ কিন্তু খেতেও কিন্তু অনেক বেশি মানে স্বাদ হয় আর অনেক বেশি মজা লাগে। আর পুকুরের মাছ হলে তো আর কোনো কথাই নেই, মানে পুকুরের মাছগুলো থাকে সব থেকে বেশি ফ্রেশ, মানে বাজারের মাছের তুলনায় পুকুরের মাছগুলো সব থেকে বেশি ফ্রেশ থাকে, খেতে বেশি স্বাদ হয়। এই যে গোয়াল মাছটা দেখছেন, এই গোয়াল মাছটা মানে ভিডিওতে দেখতে ছোটো লাগছে, কিন্তু সেটা অনেক অনেক বেশি বড় লাগছে। ছোটো মাছ যে দেখা হয় খালি ছোটো মাছ নয়, আর অনেক অনেক বেশি ছোটো মাছ ছিল। ছোটো মাছগুলো খেতে সব থেকে বেশি মজা হয়, আর ছোটো মাছ আমার সব থেকে বেশি ফেভারিট। এখানে শোল মাছের ফোনা, শোল মাছের ফোনা আমাদের সিলেটের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার, অনেকে শখ করে এটা খেয়ে থাকে। আরও দেখেন এখানে আরও অনেক অনেক মাছ রয়েছে। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে মানে মাছ দেওয়া হয়েছে। আর এখানে যে মাছগুলা দেখতে পারছেন সবগুলা মাছ আমাদের নিজেদের জন্য এখানে কাটাকুটা করা হচ্ছে। আর এখানে দেখেন যে ফাঙ্গাস মাছগুলা দেখা যাচ্ছে, এই মাছগুলো আমাদের পুকুরে মানে চাষ করা হয়। আমাদের বাজার থেকে ফাঙ্গাস মাছগুলা আনা হয় না, আর বাজারের ফাঙ্গাস মাছ আমাদের কেউ খায় না, তাই আমাদের নিজেদের পুকুরে মাছগুলা চাষ করা হয় আমাদের নিজেদের খাওয়ার জন্য। ভিডিওটা সবাই স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন আর লাইক করে দিবেন, কারণ আপনি লাইক ভিডিওটা দেখে চলে যাবেন কিন্তু আপনার লাইকটা থেকে যাবে ভালোবাসা হয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।